সবাইকে শুভেচ্ছা। আজকে নয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, আমাদের নওগাঁ প্রবাহ প্রি ক্যাডেট এ্যান্ড গার্লস হাই স্কুলের যেমন খুশি তেমন সাজ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে অনেকেই। তারা কি সেজেছে আর নাম কি, এটা আমি শুনবো। তোমার নাম কি?
সিদরাতুল মুনতাহা।
তুমি কি সেজেছ?
পাহাড়ি মেয়ে।
পাহাড়ি কন্যা। বাহ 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 বাহ। তোমার নাম কি?
সাক্ষর সাহা।
তুমি কি সেজেছ? মাইলস্টোন কলেজ ছাত্র ঠাকুর সাহা। তোমার নাম কি?
জান্নাতুল ফেরদাউসি।
তুমি কি সেজেছ?
মীর মুক্তি।
মীর
মীর মুক্তি।
জুলাই যোদ্ধা।
উনি নেত্রী ছিলেন, বাংলাদেশের নেত্রী ছিলেন।
ডায়লগটা দাও।
এই মেয়ে, তোমার দেশ কই? গোপালী, গোপালগঞ্জের নাম আমি বদলে দেব। সবাই ধানের শীষে ভোট দিন।
তোমার নাম কি?
ফাতেমা তুসুহি।
তুমি কি সেজেছ?
খালেদা জিয়া।
ও, তোমার নাম কি?
তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া বলতে হবে। তিনবারের প্রধানমন্ত্রী।
মিতা রানী দেবনাথ। কি সেজেছ? তোমার নাম কি?
তুলসী দেবনাথ।
কি সেজেছ?
মাইলস্টোন স্কুলের আদর্শ শিক্ষিকা মাহরিন চৌধুরী।
গুড, ধন্যবাদ। তোমার নাম কি? তুমি কি সেজেছ?
গ্রামের মেয়ে।
গ্রামের মেয়ে। তোমার নাম কি? তোমার নাম কি? তুমি কি সেজেছ?
নাম বলো মা, নাম বলো।
বাংলার বধূ। তোমার নাম কি?
মুফাইদা তাসনিম।
কি সেজেছ তুমি?
সেবিকা।
তোমার নাম?
জান্নাতুল মাওয়া।
তুমি কি সেজেছ?
গ্রামের বধূ।
তোমার নাম?
ফাইজাহান সাফিয়া।
কি সেজেছ তুমি?
ইংরেজি শিক্ষিকা।
ইংরেজি শিক্ষিকা।
হ্যাঁ।
তুমি আমাকে প্রাইভেট পড়াবে?
হ্যাঁ, পড়াবো।
বাহ, ধন্যবাদ। তোমার নাম কি?
আমার নাম
তুমি কি সেজেছ ময়না? তুমি শাকচুন্নি? ও মা, ওকে। তোমার নাম কি?
দীপক।
দীপক। তুমি কি তুমি তো কি সাজবে? হ্যাঁ, পুলিশ।
পুলিশ। পুলিশ।
ওরে বাবা, পুলিশের পোশাক নাই তো। তোমার নাম কি?
বাল্যবিবাহ।
বাল্য বিবাহ।
তোমার নাম কি? কি সেজেছো তুমি?
বেগম খালেদা জিয়া।
বেগম খালেদা জি সেজেছো? বাহ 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 বাহ,
বেগম
খুব সুন্দর। তোমার নাম কি?
মুবিনা।
মুবিনা। কি সেজেছ?
চুরিওয়ালা।
চুরিওয়ালা। ওরে বাবা রে। তোমার নাম কি? চুরি আমার কাছে বিক্রি করবে?
হ্যাঁ।
আচ্ছা নিবনি। তোমার নাম কি? কি সেজেছো বাবা? গ্রামের বর। ও বাবা। তোমার নাম?
আর আত্মিকা।
হুম, তুমি কি সেজেছ?
বইফেরওয়ালা।
হুম, বই ফেরিওয়ালা। আচ্ছা, তোমার নাম কি? তুমি কি, তোমার নাম কি? ঋদ্ধিজিৎ। কি সেজেছ তুমি? এ প্লাস্টিক দানব। ও বাবা, গুড, তোমার তো ভালো লাগছে দেখছি। এ প্লাস্টিক বর্জন করতে পারছ। এই তোমার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ জিহাদ।
তুমি কি সেজেছ?
আমি বাংলা হচ্ছে।
ও বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা। বাহ বাহ বাহ। তোমার নাম? হুজাইফা। তুমি কি সেজেছ? এই ডিজিটাল ফকির, ডিজিটাল ফকির। ও বাবা। তোমার নাম কি?
আমার নাম সৃষ্টি সাহা।
কি সেজেছ? কি সেজেছ? কি সেজেছ?
মেঘমুগ্ধ।
মীর মুগ্ধ। বাবা। তোমার নাম?
আয়ুষী মণ্ডল।
তুমি কি সেজেছ?
বই ফেরিওয়ালা।
ও বাবা, খুব সুন্দর লাগছে তো বাবা। তোমার নাম?
সজ্জা।
কি সেজেছ?
গণভোট।
গণভোট। এই ব্যালট বাক্স নিয়ে আসতো, মানে এখানে মানুষ ভোট দিবে?
হ্যাঁ, এই যে এখান থেকে সাপ দিয়ে এখান দিতে হবে, তারপরে
আমাকে একটু ভোট দিতে দিবে নি?
হ্যাঁ,
আগামী বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে ভোট, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং চতুর্থবারের মতো কোনো ভোট নাকি? তোমার নাম কি? জুয়াইরি। কি সেজেছেন আপনি?
কিছু না।
বউ লাগিচ্ছে যে, নতুন বউ লাগিচ্ছে। বাবা, বধূ সেজেছ? জুয়াইরা বধূ সেজেছ? কি সেজেছ? ওই সুন্দর লাগছে তো, সাজনি বলে। তোমার নাম কি?
অয়ন্তী বসা।
কি সেজেছ তুমি?
অসহায় বৃদ্ধ বাবা।
অসহায় বৃদ্ধ বাবা। বাবা তোমার কি হয়েছে বাবা?
তুমি খুবই অসহায়, আজকে থেকে আমাদের বাড়িতে পার হয় তুমি। তোমার নাম কি? তোমাকে চেনা চেনা লাগছে, কি নাম বললে?
অনুশ্রী।
ও অনুশ্রী পোদ্দার। কি সেজেছো তুমি?
গ্রামের বধূ।
গ্রামের বধূ। ওরে বাবা, সুন্দর লাগছে তো। বাহ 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 বাহ। তোমার নাম? জ্যোতি। কি সেজেছেন আপনি?
সবজি বিক্রেতা।
বাহ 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 বাহ, সবজি কিন্তু আমি কিনে নিব, মনে যেন থাকে। ঠিক আছে। তোমার নাম? হুম, আফরা। আচ্ছা, কি সেজেছ? ও অপ্সরা তুমি? তুমি পরি সেজেছো, তোমার দেশে আমাকে একটু নিয়ে যাবে? তোমার নাম
মোহাম্মদ মনিম জারিফ।
কি সেজেছ?
সবজিওয়ালা।
বা সবজিওয়ালা। আমি কিন্তু সবজি কিনে নিব,
আচ্ছা
কাকু দিয়ে দিও না যেন।
আচ্ছা।
ওকে, ধন্যবাদ। তোমরা সবাই ভালো ছেলে মেয়ে।
ও স্যার।
দাঁড়িয়ে থাকবো না যতক্ষণ আমাদের বসার জায়গা। সামনে এখন আমি দেখতে পাচ্ছি অনেকে দাঁড়িয়ে আছেন, আপনারা নিজ নিজ জায়গাতে বসবেন। যেমন খুশি তেমন সাজ প্রতিযোগিতার ফলাফল মাইকে ঘোষণা।
সবাইকে শুভেচ্ছা। আজকে নয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সোমবার। এই মুহূর্তে সময় সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিট সময়। আমাদের নওগাঁ প্রবাহ প্রি ক্যাডেট বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এবং প্রবাহ জুনিয়র গার্লস স্কুলের আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং যেমন খুশি তেমন সাজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। যেমন খুশি তেমন সাজ যারা সেজেছে তাদের আমি ভিডিও চিত্র ধারণ করলাম স্মৃতি করে রাখার জন্য, ভিডিও করে রাখার জন্য এবং ইউটিউবে দেওয়ার জন্য। সবাই ইউটিউব দেখবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি খুবই খুশি হব, তাহলে আমার এই কষ্টটা সার্থক হবে। সবাইকে ধন্যবাদ। এই শীতের সকালে শুভেচ্ছা জানাচ্ছি। শুভ সকাল।